বাউল শিল্পী আবুল সরকারকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত সকালে আদেশ দিয়েছেন জেলা ও দায়রা জজ মুন্সি মোহাম্মদ মশিয়ার রহমান মানিকগঞ্জে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে শাস্তির দাবিতে আলেমদের বিক্ষোভ দামতার আবুল সরকার মেয়েদের তাকিয়ে আবার দরকার জামাই যদি না থাকে হাতে আবুল সরকার গিয়ে সার্ভিস দেয় রাতে স্টেজের মধ্যে ওঠার আগে এইভাবে মেয়েদের কাছ থেকে ভালোবাসার স্পর্শ নিয়ে তারপর তিনি বাউল গানে অংশগ্রহণ করেন আবুল সরকার তার নাম হইল মহারাজ আবুল সরকার তার সাথে বেশি টাকা নিয়ে গান কোনো করতে পারে না হ্যাঁ তিনি নাকি সকল বাউল রাসুলদের চাইতে বেশি টাকা নিয়ে তারপর গান গান কারণ সেই গানের মাধ্যমে তিনি ধর্মকে অপমান করে আল্লাহর কোনো গু আমাতা লিখি পাই না এই জন্য কোনো কালো ছায়াই তাকে এত পরিমাণ টাকা দিয়ে স্টেজে উঠায় গত কয়েকদিন আগে আমরা একটা বিষয় লক্ষ্য করেছি খুবই অপ্রত্যাশিত আমার মহান সৃষ্টিকর্তা আমার ধর্মের প্রত্যেকটা বাণী তার অর্থকে বিকৃত করার অধিকার কারণে কোন বিকৃত মস্তিষ্কের অধিকারী যদি কোনো সমস্যা সৃষ্টি করে এরপরে যদি কোনো ধরনের অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি হয় তাহলে শুধুমাত্র যারা এই পরিস্থিতিতে রিয়াকশন দেখাবে তাদেরকে দায় দেওয়া যাবে না তাই বলি আল্লাহর যদি মুখ থাকে আসলে কি আল্লাহর মুখ আছে কিনা আমার আমার জানতে ইচ্ছে হয় এই দেশের মুলা মনসীর কাছে আমার জানতে ইচ্ছে হয় আল্লাহর মুখ আছে কিনা আল্লাহর হাত পা আছে কিনা আপনারা যদি এই খেলা খেলতে থাকেন তাহলে আমরাও এই খেলা খেলতে বাধ্য হব আজকে আজাহারীর একটি ভিডিও সারা ফেসবুকে ভাইরাল হয়ে আছে চাইলে সেটা নিয়েও মামলা করা যায় যদি ভদ্রভাবে না করেন তাহলে এই বিষ কিভাবে আপনাদের বিরুদ্ধে ব্যবহার করতে হয় এটা আমরাও কিন্তু জানি

আবুল সরকার যিনি সাম্প্রতিক সময়ে তার অনুষ্ঠানে তিনি সরাসরি আল্লাহকে নিয়ে বেশ কয়েকটা মন্তব্য করেন যে মন্তব্যের জেরে অর্থাৎ মানে তাদের কথা বলতে গিয়ে সেখানে বেশ কিছু কথা বলে ফেলেন যে কথাগুলোর জেরে রীতিমতো তুলপার হয়ে গেছে মানিকগঞ্জ এবং সারা দেশে ইতিমধ্যে তৌহিদি জনতা এবং বাউল শিল্পী আবুল সরকারের ভক্তদের মধ্যে রীতিমতো তুলপার সামাজিক যুগ এবং সারা বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করতেছে এবং একদিকে বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবিতে বাউল শিল্পী আবুল সরকারের বক্তরা রীতিমতো মাঠে নেমে গেছে অন্যদিকে তো হিদি জনার তাকে ফাঁসির দেওয়া হয় সেজন্য রীতিমতো সারা বাংলাদেশে মানব বন্ধন করতেছে এমন যখন পরিস্থিতি তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি যে ভিডিও ফুটেস্টার মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন দর্শক আমরা আর বেশি কথা না বলে মূল আলোচনা চলে যাচ্ছে তার আগে আপনাদেরকে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন মতো সাবস্ক্রাইব করে সাথে পেন যে দেখে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন আপনি সেখানে মূল আলোচনা চলে যাচ্ছি

পারবেন না এই আপুটির এই দাবিটি রয়েছে আপনি কি আল্লাহ সমতুল্য যে আপনি আল্লাহর বিচারই যান বলতেছেন যে পুরো বিষয়টাকে আল্লাহ বনাম আবুল সরকার এই রকম একটা ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করা হচ্ছে হ্যাঁ অনেকে আবার এও দাবি করছে এই আবুল সরকার একজন বাউল না কিন্তু এই ব্যাটা তো বাউল না তিনি শুধুমাত্র নাকি বাউলের লেবাস ধারণ করছে ধর্মের বিরুদ্ধে কথা বলার জন্য দেখেন না আপনি দেখেন ও একটা খালি গায়ে একটা কাপড় জড়িয়ে নিয়ে চার পাশে চারটা মেয়ে এদেরকে নিয়ে হাসি তামাশা রঙ্গরাটা করে সেই সাদা কাপড়টা আবার পেছিয়ে দেয় কিছু সঙ্গক মহিলার এই ব্যাটা তো পিছনে একদম লাল করে এরকম ভাবে এখন অসংখ্য মানুষের দাবি আপনারা দেখেন নাই তবে এই বাউলদের বিরুদ্ধে যখনই মানুষ প্রতিবাদ করতে নিল তখনই আবার আন্দোলন করা শুরু করলো কিছু সংখ্যক মানুষরা বাউলের পক্ষে গান বাজনা এর বিরুদ্ধে কোন দলিল কোরআনে সম্মত নাই হাদিস ঘাটলে এই গান বাজনার সপক্ষে অনেক অনেক দলিল অনেক নবীর রসুলরা গান করছে আমার আখেরি জামানার নবী নিজেও গান শুনছে আচ্ছা আপনি একজন রাজনীতিবিদ আপনি একজন রাজনীতির বড় নেতা আপনার বিরুদ্ধে যদি কেউ কোনো ধরনের কথা বলে বা আপনাকে কেউ গালি গালাস করে তাহলে তার বিরুদ্ধে সাথে সাথে আপনি মামলা দিয়ে দিচ্ছেন তাকে জেলের মধ্যে ভরে দিচ্ছেন তবে আপনারই সৃষ্টিকর্তা যে আপনাকে সৃষ্টি করেছে তাকে যদি কেউ গালি গালাস করে তার বিরুদ্ধে কেউ কথা বলে আপনি সেটা সুন্দর করে মেনে নিচ্ছেন মানে আপনার বিরুদ্ধে কথা বললে আপনি তার বিরুদ্ধে দিবেন মামলা আর আল্লাহর তালার বিরুদ্ধে কেউ কথা বললে সেটা নিয়ে প্রতিবাদ করতে নামলে হয়ে যায় উগ্রবাদী এই নিয়ে আপনার রাজনীতি ভাই দুইটা ভোটের জন্য ভোট আপনার কপালে জাহান্নামী হ্যাঁ শর্ট কাপুর চোপুর পরে যদি মেয়ের নাচা নাচি করা হয়েছে ডিজে গান সেইগুলো হচ্ছে হারাম এই গান হারাম করবো তবে বাউল গানের মধ্যে তো আর শর্ট শর্ট কাপুর পরে আসে না তারা একেবারে শাড়ি পরে আসে এইজন্য বাউল গান হারাম না এখানে রয়েছে আরাম আল্লাহ আমার রসুল কে সালাম দিছে আমার রসুল কোনোদিন আল্লাহ সালাম দেয় না এটা কোন হাদিসের মধ্যে তিনি পেয়েছে সেটা আমার বোধগম্য নয় তবে আপনারা সবাই জানেন কেউ যদি সালাম দেয় তাহলে তাকে আবার অলাইকুম আসসালাম দেওয়া হয় মানে আপনার জন্য তিনি দোয়া করেছে আপনি আবার তার জন্য দোয়া করে দিল সেখানে কে আগে সালাম দিল কে অলাইকুম দিল এটা নিয়ে কিন্তু মাথা খামানের কিছু নাই যদি দাড়ি থাকলেই জান্নাতে যাইতো তো তা বুঝাইলি যাইতো ফেরা ওনার তো দাড়ি ছিল নমরুদের দাড়ি ছিল আর এই ভন্ড বাউল শিল্পীরা কোনো হাদিস কোরআন না পড়ে একের পর এক মন গড়া কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে আসলে তাদের যারা ভক্ত আছে তারাও তো কোরআন যার কারণে আল্লাহ তার দৃষ্টি পরিমান কমিয়ে দিয়েছে যদি অন্ধ দৃষ্টি পুরোপুরি দিয়ে দিত তাহলে অন্ধ আরো কতই না প্রশ্ন করতো দেখি অন্যদিকে বললো ওইখানে দুইটা জিনিস কেন দিয়েছে এই দুইটা জিনিস যদি আল্লাহ তালা না দিত তাহলে এই নারীর জন্মটাও কিন্তু আজকে না বাউলদের যে কর্মকাণ্ড এগুলো সবগুলাই যৌনাচার কেন্দ্রিক ম্যাক্সিমাম নারী পুরুষ মিলে যৌনাচার করে এটাই হলো তাদের ধর্ম আর এটাই হলো তাদের সাধনা মুক্তি চাই মুক্তি চাই আবুল সরকারের মুক্তি চাই এই স্লোগানে মেতে উঠেছেন অসংখ্য গানজুটি হিরোইনচি ডেন্ডিখোর গাঁদা খায় আলাদা সাধু সিদ্ধি খায় কেউ কি আবার এর মধ্যে রয়েছে বেডি খোর যেভাবে আবুল সরকারও খাইতো তবে এখন আবুল সরকার নাই তো মানুষের দাবি তার পঞ্চাশ দেশ দিয়ে গরম ডিম যেন দেওয়া হয় লাস্টন কথা একটাই যদি কেউ আমার আল্লাহ নবীর বিরুদ্ধে গিয়ে দাঁড়ায় সে যেই হোক না কেন আমরা তার বিরুদ্ধে গিয়ে দাঁড়াবো আপনি একজন রাজনীতিবিদ আজকে আপনার হয়তো বা কিছু পরিমাণ ক্ষমতা আছে এবং আপনার পিছনের চামচাগুলো তারা নিজের ক্ষমতার জন্যই আপনার পিছনে চামচামি করছে এই সকল চামচা গুলো ততদিন পর্যন্ত আপনার সাথে থাকবে যতদিন আপনি জীবিত তবে আপনি মৃত্যুবরণ করার পরে আল্লাহ নবীকে যারা অপমান করেছিল আপনি তাদের পক্ষ নিয়েছিলেন এই জন্য এটার বিচার কঠিন থেকে কঠিন হতে পারে নাস্তিকরা কোন ধর্মকে পছন্দ করে না কিন্তু বাউলদেরকে খুব পছন্দ করে আপনার তো সবাই জানেন বিশ্ব নবীর অপমানে যদি না তোর মন মুসলিম নয় মুনাফেক তুই নবীজির দুশ্মন আল্লাহর কথার কোন গু আমার তা লিখিসি পাই নে আজকে নবী আল্লাহকে নিয়ে বাজে সমালোচনা করার পরও আপনারা দুইটা ভোটের আশায় তাদের পক্ষ নিয়েছেন আফসোস এরকম একটি দেশে জন্মগ্রহণ করেছে আর সেটা যদি আমি একজন মুসলমান হয়ে থাকি আপনি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই আমরা এটা নিয়ে প্রতিবাদ করবো এতে করে যদি আমাদের জীবনও যায় আমরা হাসি মুখে সেটা মেনে সামনে হলো জাতীয় নির্বাচন এই বাউলরাই মাঝে মাঝে তাদের প্রচার জন্য ধানের শীষ

গত কয়েকদিন আগে আমরা একটা বিষয় লক্ষ্য করেছি খুবই অপ্রত্যাশিত আমার মহান সৃষ্টিকর্তা আমার ধর্মের প্রত্যেকটা বাণী তার অর্থকে বিকৃত করার অধিকার কোন বিকৃত মস্তিষ্কের অধিকারী যদি কোনো সমস্যা সৃষ্টি করে এরপরে যদি কোনো ধরনের অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি হয় তাহলে শুধুমাত্র যারা এই পরিস্থিতিতে রিয়াকশন দেখাবে তাদেরকে দায় দেওয়া যাবে না আমাদের বিশ্বাস আলাদা হতে পারে আমাদের ধর্ম আলাদা হতে পারে আমাদের সংস্কৃতি আলাদা হতে পারে কিন্তু কিন্তু যে কোনো ধর্মের মহান সৃষ্টিকর্তা সেই ধর্মের মহান বাণী তার অর্থ এর কোনো কিছুকেই বিকৃত করার অধিকার কারণে প্রত্যেক ধর্মপ্রাণ মানুষ ধর্ম হিসেবে আমি একজন মুসলিম আমার ধর্ম আমার মহান সৃষ্টিকর্তা আমার ধর্মের প্রত্যেকটা বাণী তার অর্থকে বিকৃত করার অধিকার কারণে আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলতে চাই এখন এবং আগামীতে এই বাংলাদেশে যেই সরকারি রাষ্ট্র ক্ষমতায় আসুক না কেন কেউ যদি এই স্পর্ধা দেখায় রাষ্ট্রীয়ভাবে তাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নিতে হবে কোনো বিকৃত মস্তিষ্কের অধিকারী যদি কোনো সমস্যা সৃষ্টি করে এরপরে যদি কোনো ধরনের অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি হয় তাহলে শুধুমাত্র যারা এই পরিস্থিতিতে দেখাবে তাদেরকে দায় যাবে না রিয়াকশন বরং যারা এই পরিস্থিতি তৈরি করে তাদের উদ্দেশ্যকেও খতিয়ে দেখতে হবে এবং আমরা অনুরোধ করবো আমাদের জায়গা থেকে এই ধরনের যে কোনো অপ্রত্যাশিত ঘটনা যদি আমরা দেখি আমরা যেন তাদেরকে ধরে আইনের কাছে সোপর্দ করি এবং আরেকটি অনুরোধ করবো ওই ক্ষেত্রে আমরা যেন আইন নিজের হাতে তুলে না নেই কারণ আমাদের জন্য এমন অনেক ফাঁদ পাতা হবে যেই ফাঁদ যদি আমরা অতিক্রম না করি তাহলে সেটাকে উচিলা করে আমাদেরকে আবার পিছন দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করা হবে আমরা আপনাদের কাছে অনুরোধ করব আপনার আমাদের ভাই আমাদের সহযোদ্ধা আমাদের অভিভাবক আপনারা আমাদেরকে শুধ্রে দিবেন ভুল ধরিয়ে দিবেন ইনশাআল্লাহ আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে নিজেদেরকে সংশোধন করে সামনে এগিয়ে নিয়ে যাব আজকে থেকে দুই বছর আগে আমাদের কল্পনাতেও ছিল না আমরা এই পথে আসবো আজকে থেকে দুই বছর আগে আমাদের কল্পনাতেও ছিল না যে বাংলাদেশ আমাদের আজকের মতো একটা প্রত্যাশার জায়গায় থাকবে আমরা যদি মহান আল্লাহর এই আমানত রক্ষা করতে পারি কারণ আমরা বিশ্বাস করি এটা শুধুমাত্র আমাদের একার অর্জন নয় আমাদের অনেক আলেম ওলামা তাদের জীবন রক্তের বিনিময়ে তাদের দোয়া চোখের পানির বিনিময়ে রাতের পর রাত চোখের পানি ফেলার বিনিময়ে বাংলাদেশ এবং আমাদের আমাদের মহান রব আল্লাহ চেয়েছিলেন আজকে আমরা এই নতুন বাংলাদেশে আমরা যেন আমাদের এই আমানতটুকু একসাথে রক্ষা করি এইটুকুই চাওয়া সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে রাজপথের লড়াই অথবা মোল্লা মুন্সির কাছে আমার জানতে ইচ্ছে হয় আল্লাহর মুখ আছে কিনা আল্লাহর হাত পাও আছে কিনা আল্লাহর আল্লাহ কি শোনে কিনা দেখে কিনা যদি এরকম কিছু হয়ে থাকে তাইলে মোল্লা মুন্সিরা কেন বলে আল্লাহ নিরাকার তাইলে আল্লাহর আকার আছে খারাপ কিছু বলে নাই উনি অন্তর্বর্তীকালীন সরকার এটা টাইটেল দিয়ে রাখতে পারবে না এখানে অনেক রণক্ষেত হয়ে যাবে আবুল সরকার ছোট আবুল সরকার ইতিমধ্যে তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে কি কারণে অ্যারেস্ট করা আছে আজকে মিরপুর শাহালি মাজারে এখানে এসে দেখতে পাচ্ছি যে তার যে ভক্তবিন্দুরা রয়েছে মানব বন্দন করতেছে মূলত যে আবুল সরকার যে কথার কারণে কিন্তু তাকে ইতিমধ্যে অ্যারেস্ট করা হয়েছে মহান আল্লাহ তাআলাকে নিয়ে কুতুবতি করায় তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে দেখুন আমাদেরকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ তালায় কিন্তু সেই আবুল সরকার যে কথাটি বলেছেন যে কথাটি হচ্ছে যে আল্লাহর এক নিয়ে কত কথা কয় আল্লাহর মুখ কয়টি এই কথাটা আসলে উচিত হয়েছে কিনা আবুল সরকারের এটা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আহ মানব বন্ধু করতেছে মিরপুর সাহালি মাজারে এসে এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আমি একটু আমি আমি আসলে আবুল সরকার বাংলাদেশের একজন সুনাম ধন্য বাউল জীব পরমের পালার ভিতরে যে কথাগুলি হয়েছে আসলে আল্লাহ নিরাকার অতএব আল্লাহর আগাও নাই মাথাও নাই আতু নাই পাও নাই এই কথার ভিতরে যদি ত্রুটি হয়ে থাকে আমি আবুল সরকারের পক্ষ থেকে ক্ষমা চাই ওনাকে নিঃস্বার্থ মুক্তি দেওয়া হোক উনি আবার চলে আসুক আমাদের মাঝে এই দেশ ছুপিবাদের দেশ এই দেশ উলিয়া উলিয়ার দেশ এই দেশ পাগল ফকিরের দেশ এই দেশে পালাগান সবাই পছন্দ করে শতকরা পঁচাশি জন লোক তরিকাপন্থী যদি তার মুক্তি নাই দেওয়া হয় সকল তরিকাতপন্থী যখন রাস্তায় নেমে যাবে তখন এই দেশের অন্তর্বর্তীকালীন সরকার এটা টাইটেল দিয়ে রাখতে পারবে না আপনারা যদি এই খেলা খেলতে থাকেন তাহলে আমরাও এই খেলা খেলতে বাধ্য হব আজকে আজাহারির একটি ভিডিও সারা ফেসবুকে ভাইরাল হয়ে আছে চাইলে সেটা নিয়েও মামলা করা যায় যদি ভদ্রভাবে না করেন তাহলে এই বিষ কীভাবে আপনাদের বিরুদ্ধে ব্যবহার করতে হয় এটা আমরাও কিন্তু জানি জামাতে ইসলামীকে একটু মনে করাই দিই তারা যেন ভুলে না যান তাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে প্রাথমিক মামলাটা ধর্মীয় অবমাননার কারণেই হয়েছিল তাহলে এই আগুনের খেলায় যদি আপনারা নামতে চান এই আগুনের খেলা খেলতে যদি আপনারা আমাদের বাধ্য করতে চান তাহলে এই কিন্তু আমরাও নামবো তখন কিন্তু পালানোর পথ হবে জানতে ফিরেছেন আজকে ভিডিওটা মাধ্যমে দেখাবো করুন পুরো ভিডিওতে এরকম চাঞ্চল্য করতে সবার আগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বলতো সুস্থ থাকবেন দেখো না কোনো ভিডিওতে তো দেখুন আমাদের চ্যানেলের সাথে থাকুন আল্লাহ